হ্যালো এভরিবডি, আজ আমরা কথা বলবো এমন একটি সবজিকে নিয়ে যা প্রতিদিন আপনার রান্নাঘরে থাকে, কিন্তু আপনি জানেন না এটি কতটা শক্তিশালী। পেঁয়াজ। হ্যাঁ, আমাদের পরিচিত সেই কাঁচা পেঁয়াজই। একে শুধু রান্নার স্বাদবর্ধক মনে করা ভুল হবে। আপনি কি জানেন এই কাঁচা পেঁয়াজই আপনার শরীরের জন্য একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করতে পারে? কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি শুধু প্রচলিত বিশ্বাস, না এর পেছনে রয়েছে বৈজ্ঞানিক প্রমাণ? আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব কাঁচা পেঁয়াজের গোপন শক্তি, তার কার্যকারিতা, বৈজ্ঞানিক ভিত্তি, উপকারিতা এবং কাদের জন্য এটি হতে পারে জাদুকরী উপাদান। তার আগে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসুন শুরু করা যাক। অ্যান্টিবায়োটিক কি এবং প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলতে কি বোঝায়? আমরা যখন অ্যান্টিবায়োটিক শব্দটি শুনি তখন চোখে ভেসে ওঠে ওষুধের বোতল। প্রকৃতির মধ্যে রয়েছে এমন কিছু উপাদান যা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, অর্থাৎ শরীরের মধ্যে অনুপ্রবেশ করা ক্ষতিকর জীবাণু, ব্যাকটেরিয়া এবং ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে। এগুলোকে বলা হয় ন্যাচারাল অ্যান্টিবায়োটিক্স বা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। কাঁচা রসুন, আদা, মধু, হলুদ এগুলো যেমন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, ঠিক তেমনই কাঁচা পেঁয়াজও দীর্ঘদিন ধরে লোকজ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে সংক্রমণ প্রতিরোধে। কাঁচা পেঁয়াজের রাসায়নিক এবং ব্যাকটেরিয়া বিরোধী গুণ। কাঁচা পেঁয়াজে রয়েছে শক্তিশালী সালফার যৌগ, বিশেষ করে অ্যালিসিন ও কিউরেসেটিন নামক দুইটি উপাদান। এই অ্যালিসিন হলো এমন এক প্রাকৃতিক যৌগ যা ব্যাকটেরিয়া ও ভাইরাসের কোষ প্রাচীর ধ্বংস করতে পারে। এটি শরীরে প্রবেশ করার পর ইমিউন সিস্টেমকে সক্রিয় করে তোলে, ফলে শরীর নিজের সংক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। কিউরেসেটিন আবার একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা কোষকে ক্ষয় থেকে রক্ষা করে এবং প্রদাহ কমায়। একটি গবেষণায় দেখা গেছে পেঁয়াজের নির্যাস স্ট্যাফিলোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস এমনকি কোলাই ব্যাকটেরিয়ার বৃদ্ধি থামিয়ে দিতে পারে। মানে কাঁচা পেঁয়াজ শুধু মুখের স্বাদ বাড়ায় না, এটি একেবারে কোষের স্তরে গিয়ে যুদ্ধ করে। কিভাবে কাঁচা পেঁয়াজ কাজ করে শরীরের ভেতরে? শরীরে যখন কোনো ব্যাকটেরিয়ার সংক্রমণ হয়, যেমন সর্দি, কাশি, পেটের ইনফেকশন, মূত্রনালীর ইনফেকশন, তখন ইমিউন সিস্টেম এক ধরনের প্রতিরোধমূলক ব্যবস্থা গড়ে তোলে। কিন্তু দুর্বল মানুষদের শরীর সেই লড়াইয়ে হেরে যায়। এই অবস্থায় কাঁচা পেঁয়াজ খেলে শরীরের অ্যান্টি ইনফ্লেমেটরি প্রতিক্রিয়া সক্রিয় হয়, রক্তে ফ্রি র্যাডিক্যাল কমে যায় এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ কমে আসে এবং ইমিউন কোষগুলো আরো কার্যকর হয়। অনেকে ঠান্ডা, জ্বর বা সিজনাল ফ্লুতে কাঁচা পেঁয়াজ ও মধুর মিশ্রণ খেয়ে দ্রুত সুস্থ হয়েছেন। এটা নিছক কাকতালীয় নয়, বরং এর বৈজ্ঞানিক ভিত্তি রয়েছে। এই কাঁচা পেঁয়াজ কোন রোগে কার্যকর? চলুন দেখে নিই কোন কোন রোগে কাঁচা পেঁয়াজ হতে পারে এক চমৎকার প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। ঠান্ডা, সর্দি, কাশি, সালফারযুক্ত যৌগ মিউকাস ভেঙে দেয়, ফ্লুজনিত জীবাণুর বিরুদ্ধে লড়াই করে। পেটের সংক্রমণ, অন্ত্রে থাকা ব্যাকটেরিয়ার বৃদ্ধি কমিয়ে হজমে সহায়তা করে। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, কাঁচা পেঁয়াজ প্রস্রাবের অম্লতা ঠিক রাখে এবং ইনফেকশন প্রতিরোধ করে। মুখের ঘা ও দাঁতের ব্যথা, অ্যান্টিসেপটিক গুণ থাকার কারণে ব্যাকটেরিয়াল সংক্রমণ কমায়। চর্মরোগ ও ফোড়া, রক্ত পরিশোধনের মাধ্যমে অভ্যন্তরীণ টক্সিন পরিষ্কার করে। খাওয়ার সঠিক উপায় ও পরিমাণ: প্রতিদিন সকালে খালি পেটে একটি মাঝারি মাপের কাঁচা পেঁয়াজ খাওয়া যেতে পারে। চাইলে কুচি করে লেবুর রস এবং একটু মধু মিশিয়ে খেতে পারেন। রাতে ঘুমানোর আগে হালকা উষ্ণ দুধের সাথে কাঁচা পেঁয়াজ খাওয়ারও বিশেষ উপকার পাওয়া যায়। তবে যাদের গ্যাস্ট্রিকের প্রবণতা আছে, অম্ল ও অ্যালার্জি রয়েছে, তাদের ক্ষেত্রে পরিমাণ অনুযায়ী খাওয়া উচিত। বৈজ্ঞানিক গবেষণা ও বিশেষজ্ঞদের মতে, ভারতের আয়ুর্বেদ বিশেষজ্ঞরা দীর্ঘদিন ধরে পেঁয়াজকে রাসায়নিক অস্ত্র হিসেবে দেখেন জীবাণুর বিরুদ্ধে। আবার ব্রিটিশ জার্নাল অফ মেডিসিনে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়, পেঁয়াজে থাকা কিউরেসেটিন এমনকি ভাইরাল ইনফ্লুয়েঞ্জার বিরুদ্ধে কাজ করতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ল্যাবরেটরি অফ মেডিসিনের রিপোর্টে উল্লেখ আছে, পেঁয়াজের নির্যাসে এমন সব উপাদান আছে যা ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের গঠন নষ্ট করে দিয়ে সংক্রমণ থামিয়ে দিতে পারে। সতর্কতা ও সীমাবদ্ধতা: পেঁয়াজের যতই উপকার হোক, এটি সবার জন্য উপযুক্ত নয়। গ্যাস্ট্রিকের রোগী, পাইলসের রোগী, যাদের অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা আছে, তাদের কাঁচা পেঁয়াজ সীমিত পরিমাণে খাওয়া উচিত। এছাড়া যাদের রক্তপাতের সমস্যা আছে এবং অ্যান্টি কোয়াগুলেন্ট, রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন, তাদের ক্ষেত্রে কাঁচা পেঁয়াজ খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আজকের আলোচনার মূল কথা একটাই, কাঁচা পেঁয়াজ শুধু রান্নার উপাদান নয়, এটি প্রাকৃতিক এক অসাধারণ দান। এর মধ্যে লুকিয়ে আছে অ্যান্টিবায়োটিক শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং কোষ রক্ষাকারী শক্তিশালী উপাদান। আপনি যদি প্রাকৃতিকভাবে সুস্থ থাকতে চান, ঔষধের উপর নির্ভরতা কমাতে চান, তবে এই সস্তা অথচ কার্যকর সবজিটিকে কখনো অবহেলা করবেন না। সাবধানে, সঠিকভাবে, নিয়মিতভাবে ব্যবহার করুন আর নিজেই দেখুন এর জাদুকরী প্রভাব। আপনি যদি এই ধরনের স্বাস্থ্য সচেতন ভিডিও পছন্দ করেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু পরিবারের সঙ্গে, আর কমেন্টে জানিয়ে দিন আপনি কি আগে কখনো কাঁচা পেঁয়াজকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে ব্যবহার করেছেন কিনা। সুস্থ থাকুন, নিজেকে ভালোবাসুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।